নয়া জনসংযোগ কর্মসূচি শুরু করল তৃণমূল। হাবড়ায় শুরু হলো বাংলার ভোট রক্ষা কর্মসূচি। তৃণমূলের কর্মসূচিকে কটাক্ষ বিজেপির। ভোটের আগেই চড়ছে রাজনীতির পারদ। বিধানসভা নির্বাচনের আগে হাতে এখনো প্রায় এক বছরের মতো সময়। এখন থেকেই হোমওয়ার্কে নেমে পড়ল তৃণমূল কংগ্রেস। বাংলার ভোট রক্ষা নামে নতুন জনসংযোগ কর্মসূচি নিয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্য জুড়ে শুরু হয়েছে সেই কর্মকাণ্ড। এবার হাবড়া বিধানসভাতেও শুরু হলো বাংলার ভোট রক্ষা কর্মসূচি। শনিবার দুপুরে হাবড়ার কলতান অনুষ্ঠান গৃহে হাবড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়া পুরসভার পুর প্রধান নারায়ণ চন্দ্র সাহা সহ দলীয় কাউন্সিলর, প্রধান এবং মেম্বাররা। এছাড়াও বুথ স্তরের বিভিন্ন সুপারভাইজার এবং কর্মীরাও কর্মশালায় অংশগ্রহণ করেন। কিন্তু ভোটের আগে হঠাৎ কেন এই উদ্যোগ? তৃণমূল নেতাদের কথায় মূলত ভুয়ো ভোটার রুখতে এবং বাছাই করতেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় বিজেপি সরকারকে নিশানা করে জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, অতীতে বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচনের সময় ভুয়ো ভোটার ঢুকিয়ে ভোটের ফলাফলে প্রভাব ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। সেই ছক বানচাল করতেই এই উদ্যোগ।
বাংলার ভোট রক্ষা তো জানেন আপনারা যে সাতাশ তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, ফেব্রুয়ারি সাতাশ তারিখে যেটা হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জানতে পেরেছিলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বহু আগে বুঝতে পারেন মানে কোনো কি ঘটতে চলেছে, কি ঘটবে। এবং যেটা হয়েছে দিল্লিতে যা হয়েছিল, ঠিক ভোটের প্রাককালে, বিধানসভা ভোটের প্রাককালে প্রায় কয়েক লক্ষ ভোট উঠেছে, তারা ধরতে পারেনি। বিরোধী পক্ষ যারা ছিল দিল্লিতে বা সরকার পক্ষে যারা ছিল তারা করেছেন। স্বাভাবিকভাবে কেন্দ্রীয় সরকারের ইলেকশন কমিশনকে একটু নিয়ে, ইলেকশন কমিশনের মদত নিয়ে তারা করেছে। একই ধরনের কাজ করেছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের যারা তখন বিরোধী পক্ষ ছিল তারা ঠিক ধরতে পারেনি, সরকার পক্ষ করেছে। পশ্চিমবঙ্গে এটা করতে যাচ্ছিল, তার প্রাককালই মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সকল কর্মীদের সারা বাংলা থেকে নিয়ে এসেছিলেন, একদম দার্জিলিং থেকে দক্ষিণ চব্বিশ পরগনা কর্মীদের কাছে একটা মেসেজ দেয় যে বুথগুলোকে রক্ষা করতে হবে। ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটতে চলেছে এবং ঘটে গেছে অলরেডি। বেশ কিছু নাম যখন ভোটার লিস্টে উঠেছে, দু হাজার দেখবেন তেইশেও নাম উঠেছে, দু হাজার চব্বিশেও নাম উঠেছে, দু হাজার পঁচিশেও নাম উঠেছে। সেইগুলোকে আমাদের বলেছে বার করতে হবে। সবাই আমরা ফোন ব্যবহার করি, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, কেউ আইফোন ব্যবহার করি, বিভিন্ন ফোনের মধ্যে এটাকে ব্যবহার করা যাবে। বলে আমরা ভুয়ো ভোটারটা ধরতে চাই, যে প্রকৃত ভোটার তার যেন নামটা বাদ না যায়, এটাও মাথায় রাখ।
কোন বুথে কত ভোটার আছে, কোন মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় আছে কিনা, এই সমস্ত কিছুই খতিয়ে দেখা হবে এই কর্মসূচিতে। একটি বিশেষ অ্যাপের মাধ্যমে চলবে এই প্রক্রিয়া। ভোটার তালিকা যাচাইয়ের পাশাপাশি এই কর্মসূচির মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে জনসংযোগ সারবেন তৃণমূল নেতারা।
পশ্চিম বাংলাতেও প্রচুর ভুয়ো ভোটার রয়েছে। তাই আমাদের দলের পক্ষ থেকে একদম বুথ ভিত্তিক আমাদের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে ওই ভুয়ো ভোটারকে আমরা চিহ্নিত করতে পারি। আমাদের দলের পক্ষ থেকে একটি অ্যাপস এখানে আজকে প্রকাশ করা হবে। সেই অ্যাপসের মাধ্যমে আমরা একদম বুথ স্তরের কর্মীদের কাছ পর্যন্ত পৌঁছে যাব। আমার হাবড়া বিধানসভা কেন্দ্রে দুশো একষট্টিটা বুথ রয়েছে, সেই বুথের থেকে তিনজন করে প্রতিনিধি নিয়ে আজকে হাবড়া বিধানসভা কেন্দ্রের এই বুথ ভিত্তিক আমাদের আজকে প্রশিক্ষণ শিবির হবে। আইপ্যাকের পক্ষ থেকে প্রতিনিধিরা এসে তারা প্রশিক্ষণ দেবে।
নতুন কর্মসূচি নিয়ে তৃণমূল যতই আশাবাদী হোক না কেন, এই কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতা বিপ্লব হালদারের দাবি, এই কর্মসূচির নাম করে বিরোধী রাজনৈতিক সমর্থনকারীদের চিহ্নিত করতে চাইছে তৃণমূল।
ব্যাপার পশ্চিমবঙ্গে ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গের সরকার তৃণমূল কংগ্রেস, তারা এতদিন ধরে সরকার চালাচ্ছে ভুয়ো ভোটারের উপরে। এটা অনেক দিন আগে থেকেই ভারতীয় জনতা পার্টি বলে আসছে যে এখানে মুসলিম অনুপ্রবেশকারীরা এসেই আর তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে এবং এরা সংখ্যালঘু হিসাবে এসে সংখ্যাগুরু হতে চাইছে। আজকে তাদের শুভবুদ্ধি উদয় হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি যে এরা হিন্দু ভোটকেই মেনশন করছে, বিশেষ করে যারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছে বা বিরোধী রাজনৈতিক দলকে সমর্থন করছে তাদেরকে চিহ্নিত করবে বলে এরা জাল ফেলতে চাইছে। আর সেই জাল কেটে ইঁদুরের মতন সুন্দরভাবে বেরিয়ে যাবে পশ্চিমবঙ্গের মানুষ। কারণ মুর্শিদাবাদ সদ্য ঘটনা, আমরা অত্যাচারিত লাঞ্ছিত সংখ্যাগুরু মানুষ। আজকে তৃণমূল কংগ্রেসের উচিত, জ্যোতিপ্রিয় মল্লিক নিজে তো জেল খেটে আসলেন, ওনার উচিত যদি ওনার মনে হয় যে ভুয়ো ভোটার ধরতে হবে, সোজা মুর্শিদাবাদ যান, সুতিতে যান বা মালদায় যান, ওখানে ভুয়ো ভোটার পাবেন যারা বাংলাদেশের অনুপ্রবেশকারী।
শনিবারের অনুষ্ঠানে দলীয় কর্মীদের পাশাপাশি অংশ নিয়েছিলেন বিশেষজ্ঞ সংস্থা আইপ্যাকের কর্মীরাও। তারাই মূলত প্রশিক্ষণ দেন। কতটা কাজে দেবে তৃণমূলের এই জনসংযোগ অভিযান? উত্তর সময়ের হাতে। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।